নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমাদের এই নিয়ে আলোচনা থাকবে। আপনারা অবশ্যই বিস্তারিতভাবে জানতে পারবেন যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনার জন্মরাশি অনুযায়ী কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন কেমন যাবে বিস্তারিত আলোচনা আজকের ভিডিও হচ্ছে। তো প্রথমেই বলবো, যারা মিথুন রাশির মানুষ, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জীবনে অবশ্যই সমস্ত দিক থেকে আপনাদের একটা ভালো জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। বিভিন্নভাবে আপনি অর্থকে ব্যবহার করবেন, একটা মনঃসংযোগ দেবেন এবং আপনি দেখতে পাবেন স্বাস্থ্যের দিকটা একটু যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। যতটা পারবেন বাইরের খাবারটা এড়িয়ে চললে সেটা ভালো হয়। আপনি যদি চাকরিজীবী মানুষ হয়ে থাকেন, চাকরি করছেন, সেক্ষেত্রে কিন্তু একটু চালাক হতে হবে। অত্যাধিক চালাক আবার হলেও কিন্তু একটু বিপজ্জনক জায়গায় পড়তে হবে। তাই দুটোকেই মিশ্রিত করতে হবে, কিন্তু আপনাকে একটু নিজের চালাকিত্ব বজায় রেখেই কাজ করতে হবে। অত্যন্ত সতর্কতার সাথে এই মাসটাই কাজকর্ম করতে হবে। বিশেষ করে আপনি যদি ব্যবসা করেন তাহলে এই মাসটা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে ব্যবসা ক্ষেত্রে সমস্যা না হয়। ব্যবসায়িক ক্ষেত্রে খরচ বাড়বে, নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব তৈরি হবে, বৈদেশিক ক্ষেত্রে অর্থ আসবে। আপনি ব্যবসা করলে সেই ব্যবসাকে বহু দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে রোমান্টিক জীবনে রয়েছেন, চমৎকার জায়গা আপনি দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন আপনার এই সময়টা দাম্পত্য সমস্যা একটু হতে পারে, আপনার কিন্তু সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। কঠোর পরিশ্রম করছেন, আগামীকাল বা আগামী দিন বা আগামী মাস আপনি সেখান থেকে একটা ভালো জায়গা লক্ষ্য করবেন। আপনি দেখতে পাবেন পারস্পরিক পারিবারিক জীবনে একটা সম্প্রীতির অভাব কিন্তু থাকছেই। তাই পরিবারে ভালোবাসাটা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চেষ্টা আপনাকে করতেই হবে। আমরা একটু বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমে আমরা আলোচনা করব কর্মজীবনকে নিয়ে। যদি মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন বা কেরিয়ার জীবনের দিকটা আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলতে হয় যে এই সময় আপনি কর্মজীবনে সাফল্য তো অবশ্যই পাবেন, কিন্তু কখনো কখনো যে সমস্যা আসবে না তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বাঁকা পথ অবলম্বন করতে হতে পারে, কঠোর পরিশ্রম করতে হবে এবং তার ফল আপনি আজ না হলেও আগামী দিন অবশ্যই পাবেন। বিশেষ করে যুক্তি ছাড়া কারোর সাথে রাগ করে কথা বলতে এই মাসে অন্তত যাবেন না।
অন্যের ব্যবসায় হস্তক্ষেপ করতে যাবেন না। অন্যের ব্যবসা বা কাজ বা অন্য কোনো ক্ষেত্রেই হোক বেশি কথা বলতে যাবেন না, তবেই আপনি ভালো থাকতে পারবেন। এছাড়াও বলবো অতিরিক্ত ভ্রমণ, বিদেশে কাজ, এগুলো কিন্তু আপনি চাইলে করতেই পারেন। আপনি কিন্তু অত্যাধিক ব্যস্ত হয়ে যাবেন সেপ্টেম্বর মাসে। যারা মিথুন রাশির মানুষ সময়টা অত্যন্ত কম পাবেন এবং আপনাদের দেখতে পাবেন কাজের প্রতি মনোযোগী দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির অবস্থান, নতুন বৈদেশিক ব্যবসা সম্পর্কে একটা ভালো জায়গা তৈরি হবে, বৈদেশিক বাণিজ্য উল্লেখযোগ্য ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো ব্যবসার জন্য একটু সমস্যা রয়েছে। শনির অবস্থান যেটা বিপরীতমুখীভাবে রয়েছে, ভাগ্য অবশ্যই ধীরে ধীরে আপনার পক্ষে আসবে। আপনার কাজ সুন্দরভাবে করতে হবে, আপনি ধীরে ধীরে কর্মজীবনকে সাফল্যের স্তরে নিয়ে যেতে পারবেন। চলে আসবো অর্থ। আর্থিক অবস্থার দিকটা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আর্থিক ফলাফল যথেষ্ট আপনি পাবেন। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, বৃহস্পতির অবস্থান আপনি লক্ষ্য করবেন। শুধুমাত্র ভালো এবং প্রয়োজনীয় জিনিসগুলিতে আপনি অর্থকে ব্যয় করতে পারেন। কিছু উপাসনা, কিছু ধর্মীয় নীতি যেগুলো আপনি দেখবেন সংযুক্ত থাকছে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। সরকারি খাতে লাভের একটা সুযোগ আছে এই সেপ্টেম্বর মাসে। শনির অবস্থান আপনি লক্ষ্য করবেন যে এই সময় আপনি ধার বা ধারাবাহিকভাবে আয়টাকে বাড়ানো, আর্থিক সমস্যা কমানো, এগুলোর দিকে লক্ষ্য রাখা। এছাড়াও আপনাদের বুধের অবস্থান যেটা কিন্তু আপনাদের সুখ অর্থকে নিয়ে আসবে। আপনি এই মাসে চাইলে কোনো নতুন গাড়ি, নতুন বাড়ি এগুলো কিনতেই পারেন। আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যবসা করছেন, সেখানে লাভের সুযোগ আছে। আপনি যথাযথ সঠিক পরামর্শ নিয়ে এগোতে পারলে আপনি কিন্তু এগোতে পারেন। দ্বিতীয়ার্ধে শেয়ার বাজারে যদি কেনা বেচা করতে চান করতে পারেন, বিনিয়োগ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে। আমরা চলে আসব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা যথেষ্ট শালীনতা বজায় রাখতে হবে। আগেই বলেছি স্বাস্থ্যের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে, খাদ্য খাবারের দিকে নজর দিতে হবে। বিশেষ করে তেইশে সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন এই সময়টা আপনাদের রাহু, মঙ্গল, বৃহস্পতি দ্বারা প্রভাবিত হবে, যেখানে আপনাদের ক্ষেত্রে কিছু ভোগান্তি শরীরের দিকে দ্বিতীয় ভাগে আসবে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং ত্বকের সমস্যা, রক্তচাপের সমস্যা এগুলো আসতে পারে, তাই সেই দিকটা অবশ্যই নজর দেবেন। যদি চলে আসি প্রেম বৈবাহিক জীবন। প্রেম বৈবাহিক জীবনের মধ্যে আপনি রয়েছেন, মাসটা কিন্তু অনেকটাই ভালো বলতে পারি। আপনাদের ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতির যে অবস্থান, যে দৃষ্টি, তাতে অস্বাভাবিক উপায়ে আপনাদের যোগাযোগ কিন্তু বাড়বে দুজনের মধ্যে। আপনারা যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা ভালো কিছু দেখতে পাবেন এবং কিছু কিছু অন্য অন্য চিন্তা আপনার মাথায় আসতে পারে। তো পজিটিভিটি নেগেটিভিটি দুটোই কিন্তু থাকবে, দুরকম চিন্তাই আপনি করবেন। সেই সব চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করবেন যেগুলো আপনার জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিশেষ করে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি প্রেমের বন্ধনকে যদি চান আরও গভীর করতে পারবেন, সম্পর্ক আরও রোমান্টিক হবে, দুজনের মধ্যে একটা পারস্পরিক সমন্বয় কাজ করবে, এই ঘনিষ্ঠ সংযোগ আরও প্রচলিত হবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু সচেতন হবেন, ভবিষ্যৎ বিবেচনা করবেন। বৈবাহিক ব্যক্তিদের সম্পর্কে বলতে গেলে আপনাকে এই মাসে বলবো খুব সতর্কতা অবলম্বন করে এগোতে হবে। আপনাদের মঙ্গল যার একটা হিংস্র চরিত্র আছে আপনারা জানেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা দেওয়ার চেষ্টা করবে, পারিবারিক সমস্যা নিয়ে আসার চেষ্টা করবে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এই মাসে, বিনয়ের সাথে কথা বলতে হবে, তবেই কিন্তু সম্পর্ক আপনি ঠিক রাখতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের বলবো আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনি কিন্তু আপনার পারিবারিক জীবনকে একটা সুন্দর ভালোবাসার জায়গায় নিয়ে যেতে পারবেন। কারণ আপনাদের পারিবারিক জায়গাটা নিজেদের একত্রিত করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু বুধ পালন করবে এই মাসে। তাই আপনাদের পারিবারিক জীবনে আনন্দ কিন্তু আসবে না তা নয়, পারিবারিক জীবনে আনন্দ আসবে, শুধু আপনাকে সম্পর্কের বিষয়ে সচেতন থাকতে হবে। পরিবারের মধ্যে একটু মিষ্টিভাষী হতে হবে, একটু মিষ্টি সম্পর্ক রাখার জন্য মিষ্টি কথা বলতে হবে, না হলে মাঝে মধ্যে সমস্যা আসতেই পারে। রাগকে এক পাশে সরিয়ে রাখতে হবে, তবেই কিন্তু পারিবারিক উন্নতি আপনি দেখতে পাবেন। বিশেষ করে কেতুর অবস্থান, মঙ্গল বৃহস্পতির দৃষ্টি, কিছু অসুবিধা তো থাকবেই, ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে। মায়ের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, তাই সেখানে যত্ন নিতে হবে। এবং আপনাদের তেইশে সেপ্টেম্বরের পর থেকে দেখতে পাবেন পারিবারিক জীবনে সুখের অনুভূতি আরও উজ্জ্বল হবে এবং সকলে একটা আনন্দ বোধ করবেন। সম্পূর্ণভাবে একটা ভাই বোনের সমর্থন থাকছে। আপনি সরকারি চাকরি করছেন, সেক্ষেত্রে যথেষ্ট একটা খুশির মেজাজ তৈরি হবে। আপনার যদি কোনো ইচ্ছা থেকে থাকে কোনো পার্টি দেওয়ার, সেটা আপনি এই সময় করতে পারেন, সেটা যথেষ্ট ভালো হতে চলেছে। প্রতিকার কি করতে পারেন? প্রতিদিন আপনি যদি পারেন তো শ্রী রাম রক্ষা স্তোত্রটা জপ করতে পারেন। শুক্রবার করে একশো আটবার স্ফটিকের মালা জপ করতে পারেন, মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, সেটা অত্যন্ত ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।